আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ তাসনিম আক্তার, নবম শ্রেণীর একজন ছাত্রী। আজকে আমার একত্রিশে দফা একটি পরীক্ষা নেওয়া হয়েছে। এই পরীক্ষা থেকে আমাদের জ্ঞানের দিক দিয়ে অনেক উন্নতি হয়েছে এবং আমি মনে করি যে এই দলটি আমাদের উন্নতি ছাড়া অবনতি করবে না। এখানে আমাদের অনেক আয়োজন করা হয়েছে, আমাদের উপহার দেওয়া হয়েছে, গাছ বিতরণ করা হয়েছে। আমি মনে করি দলটি এগিয়ে যাক, কারণ দলটি আমাদের উন্নতি করে, নারীদের মর্যাদা, কৃষির দিক দিয়ে আমাদের অনেক উন্নতি করে। এছাড়া আমাদের তরুণদের অনেক মানে তাদের বেকারত্ব দূর করে তাদের মানে কর্ম উন্নতি করা হচ্ছে, অনেক সুবিধা দেওয়া হচ্ছে দলটি দ্বারা।
জি, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। জনাব তারেক রহমানের একত্রিশ দফা আমরা দেখেছি বিভিন্নভাবে প্রচার প্রচারণা করে থাকেন, কিন্তু আপনারা ব্যতিক্রম উদ্যোগ নিয়েছেন যে আমার মনে হয় আমি যতটুকু ভুল না করে থাকি, এই সর্বপ্রথম পটুয়াখালী তথা বাংলাদেশেই যে একত্রিশ দফা পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে বিলি দেওয়ার একটা রেকর্ড করেছেন আপনারা। আসলে এটা হঠাৎ করে এমন পরিকল্পনা কীভাবে আসলো এবং এটা করে আপনাদের কেমন লেগেছে যদি আমাকে জানাইতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা ছাত্রদলের উদ্যোগে আসলে আমরা এই যে একত্রিশ দফাটা আসলে মানুষের এই দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে দেওয়ার জন্য পরীক্ষার মধ্যে ভিন্ন একটি চিন্তাধারা যেটা উঠে এসেছে আমারই এক ছোট ভাই এই যে আবিদ, ওর মাধ্যমে। তো পটুয়াখালী জেলা ছাত্রদলের সহযোগিতায় জেলা ছাত্র দুই দফাটা এখানে সবাই ভালো লাগছে, সবাই কম্পিটিশনের মাধ্যমে সবার লেখা খাতাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, মানে খাতাগুলো কম্পেয়ার করার সুযোগ খুবই কম।
একত্রিশ দফা উপলক্ষে আমরা পরীক্ষা দিয়েছি। ইতিমধ্যে আমরা পরীক্ষা দিয়েছি, সবাই পরীক্ষা দিয়ে আমরা অনেক কিছু জানতে জানতে পেরেছি। এই যে আগামীতে যদি বিএনপি দল যদি বাংলা ইতে আসে তাহলে অবশ্যই মনে হয় আমাদের রাষ্ট্র খুবই ভালোভাবে চলা চলবে। তাছাড়া এখন থেকে আমরা খুবই সৎভাবে কাজ করব, যাতে কোনো দুর্নীতি ছাড়া, চিন্তাভেদ ছাড়া, যাতে আমাদের দেশ আগামীতে আরও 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 নতুন হতে পারে।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান দিনা। আমি কুড়িপাইকা স্কুলের একজন ছাত্রী। আমি আজকে একত্রিশ দফা সম্পর্কে পরীক্ষা দিয়েছি। এটি আমার এটি সম্পর্কে আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। এটি আমার অনেক এটি আমার কাছে অনেক ভালো লেগেছে। এটি পড়ে আমরা জানতে পেরেছি কিভাবে ভবিষ্যৎ বাঙালি গড়বে, বিএনপি সরকার কি আসলে কি কি পদক্ষেপ গ্রহণ করবে, এটি সম্পর্কে জানতে পেরেছি। এটি আমার কাছে অনেক ভালো লেগেছে। মনে হয় তারা আসলে রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে।
আমাদের তো এই যে একত্রিশ দফাটা আপনারা বিশেষ সবাই পড়ছেন, এটা সম্বন্ধে ইসে গিয়া পরে আপনাদের কি মনে হয়েছে? এটা হচ্ছে বিএনপির আগামী রাষ্ট্রচিন্তা। আপনারা আগামীর বাংলাদেশ। আপনারা এখন হাই স্কুল লেভেলে আছেন, এরপর কলেজ লেভেলে, এরপর কেউ ইউনিভার্সিটি লেভেলে, কেউ ঢাকা ভার্সিটির চান্স পাবেন, কেউ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ট্রাই করবেন। তো আপনারাই আগামী বাংলাদেশ। আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের ভূমিকা সর্বোচ্চ। এবং আসলে আপনাদের এই একত্রিশ দফাটা আসলে দেখানোর কারণ হয়েছে বা বোঝানোর কারণ হয়েছে যে বিএনপির আগামী রাষ্ট্রচিন্তাটা কিরকমের। আপনার আমার রাষ্ট্র নিয়ে খুব বেশি হেডেক না থাকলে একটি ভবিষ্যতে নিরাপদ বাংলাদেশের জন্য তো আমাদের চিন্তা আছে। আমার নিজের যেরকম নিরাপদ বাংলাদেশে বাস করতে ইচ্ছা করে, আমার মনে হয় সবাই এখানে যারা আছেন সবাই নিরাপদ বাংলাদেশে বাস করতে ইচ্ছা হয়। এবং সাম্য মানবিক বাংলাদেশ, যে বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করতেছে। এছাড়া এমনিতেই আমরা, আমি যখন আপনাদের বয়সী ছিলাম তখন আমি আমার পাঠ্যপুস্তকেও মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম লেখা এই বইতে আমি পেয়েছি, কিন্তু এখন আপনারা কেউ পান না। আমি ক্লাস সিক্সে আমি পড়েছি, শহীদ প্রেসিডেন্ট ইয়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যে এই বাংলাদেশে বহুদলীয় বহু রাজনৈতিক দল একসাথে রাজনীতি করতে পারবে, একনায়কতন্ত্র বলতে যেটাকে বোঝায় আর কি, যে একপাক্ষিক রাজনীতি, যেটা এই যে দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার করছে।